আমাদের আজকে বিক্ষোভ প্রতিবাদ সমাবেশ শুরু হচ্ছে। আপনারা যারা রাস্তায় অবস্থান করছেন তারা সরে একটু ভিতরে চলে আসেন। আমাদের এই সমাবেশের কারণে কোনোভাবেই যাতে গাড়ি চলাচলের ক্ষেত্রে বিঘ্নতা না ঘটে, অবশ্যই সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। আমাদের আইন শৃঙ্খলার বাহিনী দায়িত্বে রয়েছেন, তারা যে নির্দেশনা দিবেন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে সেটি অবশ্যই আমাদের মেনে চলতে হবে। আমরা এমন একই জায়গায় এসে দাঁড়িয়েছি, এই রাস্তায় এসে আমাদের দাঁড়ানোর কথা ছিল না, গাড়ি ঘোড়া বন্ধ হওয়ার কারণ ছিল না, এখানে এসে মিছিল করার কথা ছিল না। আজকে কারখানা খোলার দিন, মেশিনের পাশে আমাদের জায়গা ছিল, কারখানার ভিতরে আমাদের জায়গা ছিল, কারখানার মেশিন আছে, কারখানা আছে, কিন্তু মালিক না থাকার কারণে মাসের পর মাস আমাদের ভোগান্তি চলছে। আমরা জানি না কারখানার ভবিষ্যৎ কি, আমরা জানি না আমাদের ভবিষ্যৎ কি। এখানে সহস্রাধিক মানুষের কর্মসংস্থান, প্রত্যেকের পরিবার রয়েছে, বাচ্চা রয়েছে, বাবা মা রয়েছে, সবার খোরাকি জুটে, রুটি রুজি মিটে মিটে এই কারখানায় কাজের মধ্য দিয়ে। অথচ এই কারখানাটি ওরিয়ন নামে পরিচালিত হয়ে আসছে, তার একটি সুনির্দিষ্ট কর্তৃপক্ষ ছিল, কিন্তু গত বছরের নভেম্বরে হঠাৎ করে এক ভৌতিক কাণ্ড ঘটে। সমস্ত কাজ মাহবুব গ্রুপের নামে চলতে থাকে, প্রকাশ্যে অপ্রকাশ্যে মাতব্বরিও করতে থাকে। অথচ আজকে বলে এই মাহবুব গ্রুপ আমাদের শ্রমিকদের কোন দায় দায়িত্ব নেবে না। অথচ আমাদের কাছে যেসব চিঠিপত্র রয়েছে সেসব চিঠিপত্রে উল্লেখ করা হয়েছে নভেম্বর মাসের আগ পর্যন্ত ওরিয়ন কর্তৃপক্ষের দায়, নভেম্বরের পর থেকে মাহবুব গ্রুপের দায়। কিন্তু আমরা যখন মাসের সাত কর্মদিবসের মধ্যে মজুরি জোটে না, তখন কার দায় সেটি নির্দিষ্ট করা যায় না। ওরিয়ন কর্তৃপক্ষ দায় দেয় মাহবুব গ্রুপের উপরে, মাহবুব গ্রুপ দায় দেয় ওরিয়ন গ্রুপের উপরে। আর আমরা এখানে শ্রমিক কর্মচারী, স্টাফ, নন স্টাফ ম্যানেজমেন্টের যারা প্রত্যেকটি মাসে এক অনিশ্চয়তায় থাকতে হয়, মাসের আট তারিখে দশ তারিখে মজুরি পাওয়া যাবে কিনা, এই মাসের মজুরি পরের মাসে পাওয়া যাবে কিনা, পরের মাস থেকে আমাদের চাকরি থাকবে কিনা, এইরকম একটি অনিশ্চয়তা নিয়ে আজকে কয়েক মাস ধরে চলছে। এরকম বাস্তবতায় জেলার সর্বোচ্চ দপ্তর জেলা প্রশাসকের শরণাপন্ন হয়েছিলাম।
সময় সময় টিভি দিমো এটা।
আমরা যারা ট্রেড ইউনিয়নের দায়িত্বে রয়েছে, এখানকার উপজেলা নির্বাহী কর্মকর্তা, ইন্ডাস্ট্রিয়াল পুলিশ, কলকারখানা অধিদপ্তর সহ সমস্ত প্রতিষ্ঠান এই কারখানার ব্যাপারে উদ্বেগ প্রকাশ করে ডিসি অফিসে মিলিয়ে মিলিত হয়েছিল। সেখানে মাহবুব গ্রুপ এবং ওরিয়ন গ্রুপের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা উপস্থিত ছিলেন। তারা সেখানে দায়িত্ব নিয়েছিলেন, দায়িত্ব পালন করেন নাই। সর্বশেষ গত মাসের ষোলো তারিখে বালুকা ইউনো অফিসে সিদ্ধান্ত হয়েছিল আঠারো তারিখের মধ্যে, গত মাসের আঠারো তারিখের মধ্যে সকল বকেয়া পরিশোধ করার জন্য বারো দিনের কর্তনকৃত মজুরি প্রদান করা, বিয়াল্লিশ জনের স্টাফের মজুরি প্রদান করা, তিপ্পান্ন জনের সার্ভিস বেনিফিট প্রদান করা। বারো দিনের কর্তৃত মজুরি প্রদান করার পর বিয়াল্লিশ জন স্টাফের বেতন আর তারা পরিশোধ করে নাই। বন্ধুগণ, এরকম অবস্থায় আমরা শঙ্কিত, সেপ্টেম্বর মাসের বেতন চলতি অক্টোবর মাসে দেওয়ার ক্ষেত্রে আসলে মাহবুব গ্রুপ এই মজুরি প্রদান করবে কিনা এরকম একটি শঙ্কা আমাদের রয়েছে। এই শঙ্কা থাকার কারণেই আজকের এই প্রতিবাদ সমাবেশের আয়োজন হয়েছে। বন্ধুগণ, আমরা বলতে চাই, যখন কোনো একটি কারখানা রুগ্ন হয় তখন বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে মন্ত্রণালয়ে যায়, মন্ত্রণালয় থেকে শাটডাউন করে দেওয়া হয়, কারখানা বন্ধ করে দেওয়া হয়। কিন্তু এইসব কারখানা বন্ধ করলে এর সাথে হাজার হাজার শ্রমিক কর্মচারী, তার চাকুরি কর্মসংস্থানের ব্যবস্থা কি হবে সে দায় কেউ নেয় না। যার কারণে দেখা যাচ্ছে প্রতিনিয়ত গার্মেন্টস কারখানায় একটির পর একটি বন্ধ হয়ে লক্ষ লক্ষ শ্রমিক কর্মচারী বেকার রয়েছে। আমরা বাংলাদেশের সরকার মন্ত্রণালয়কে জানাতে চাই, অবশ্যই সরকারের দায়িত্ব রয়েছে এদেশের প্রত্যেকটি মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করা। আমরা এক সময় টিএনজেক নিয়ে আন্দোলন করেছিলাম, রোড ফ্যাশন নিয়ে আন্দোলন করেছিলাম, নাসা গ্রুপের কারখানা নিয়ে আন্দোলন করেছিলাম, বেক্সিমকো কারখানা নিয়ে আন্দোলন করেছিলাম। তখন মন্ত্রণালয় থেকে সিদ্ধান্ত দিয়ে কারখানা বন্ধ করে দেওয়া হয়েছিল। কিন্তু দেখলাম, এখন দেখছি এই নাসা গ্রুপ, এই বেক্সিমকো কারখানা মাত্র এক পার্সেন্ট ডাউন পেমেন্ট দেওয়ার মাধ্যমে তাদের হাজার হাজার কোটি টাকা যে ঋণ খেলাপি ছিল তা আবার নতুন করে চালু করা হয়েছে, কারখানা চালু করা হচ্ছে। প্রশ্ন হচ্ছে, এই কারখানা কাদের ঋণ ধরে চালু হচ্ছে? যে বেক্সিমকো কারখানাতে তেইশ হাজার কোটি টাকা সালমান এফ রহমানের শুধু জনতা ব্যাংকেই খেলাপি রয়েছে, আজকে সেখানে মার্কিন একটি কোম্পানি এসে মাত্র দুই কোটি ডলার ইনভেস্টের মাধ্যমে সেটি চালু হচ্ছে। কিন্তু আমরা যখন বলেছিলাম ওই কারখানায় চল্লিশ হাজার শ্রমিক বেকার হয়ে যাবে, কারখানা বন্ধ করতে দিয়েন না, কিন্তু মাঝখানে যা ঘটল সেটি হচ্ছে ওই মালিককেই আবার সরকার ভিন্নভাবে তার ঋণ পুনঃতফসিলের সুযোগ দিয়ে কারখানা চালু করছে, কিন্তু মাঝখান থেকে আমাদের চল্লিশ হাজার শ্রমিক বেকার হয়ে গিয়েছে। আজকের এই ওরিয়ন কারখানা যদি বন্ধ করে দেওয়া হয়, লেঅফ করে দেওয়া হয়, এই কারখানার সাথে সম্পৃক্ত মালিকরা রাষ্ট্রের কোষাগার থেকে বিভিন্নভাবে ঋণ নিয়ে হাজার হাজার কোটি টাকা ঋণ নিয়েছে, কিন্তু শ্রমিকদের আজকের কর্মসংস্থান রুটি রুটির ক্ষেত্রে কোন দায় তারা নিচ্ছে না। বন্ধুগণ, আমরা এখান থেকে একটি আওয়াজ দিতে চাই। অবশ্যই আজকের এই প্রতিবাদ সমাবেশের আওয়াজ আমাদের প্রশাসন সহ অবশ্যই মাহবুব গ্রুপ এবং ওরিয়ন গ্রুপের কর্তৃপক্ষের কাছে যাবে। আমরা তাদেরকে জানাতে চাই, যদি কোনো কারণে এই সেপ্টেম্বর মাসের বেতন নির্দিষ্ট সময় পরিশোধ করা না হয়, তাহলে ওরিয়ন কারখানার সমস্ত শ্রমিক কর্মচারী মিলে আগামী দিনে আরো কঠোরতর আন্দোলন করে তুলবে। সেই আন্দোলন করে তোলার মাধ্যমে ওরিয়ন কারখানার অবশ্যই দেশ থেকে পালিয়ে যেতে পারে, কিন্তু তার বাসা তুলে নিতে পারবে না, তার স্বজনদেরকে তুলে নিতে পারবে না। নিশ্চয়ই দেশের কোথাও না কোথাও তারা থাকবে, দেশের যে প্রান্তে থাকুক সেই প্রান্তেই তাদেরকে এই শ্রমিকরা ঘেরাও করবে।
এইরকম একটি পরিস্থিতিতে যাতে তৈরি হতে না হয়, যারা হাজার হাজার কোটি টাকার মালিক, নিশ্চয় আপনারা ভদ্রলোক, এই শ্রমিকদের দ্বারা ব্যারিকেডের মধ্যে আপনারা পড়তে চান না, আপনাদের ছেলে মেয়েদেরকে এই ব্যারিকেডের মধ্যে ফেলতে চান না, আপনারা বাসা বাড়িকে এই শ্রমিকদের ব্যারিকেডের মধ্যে ফেলতে চান না। সুতরাং যদি শ্রমিকদের ব্যারিকেডের মধ্যে পড়তে না চান, তাহলে অবশ্যই এই সেপ্টেম্বর মাসের মজুরি নির্দিষ্ট সময়ে পরিশোধ করুন। আর এই সেপ্টেম্বর মাসের মজুরি পরিশোধের সাথে সাথে এই কারখানার আসল কর্তৃপক্ষ কারা হবে, পরিচালনা কর্তৃপক্ষ কারা হবে, সেই বিষয়টি নিশ্চিত করবেন। এই শ্রমিকদের এবং কর্মচারীদের চাকুরির নিশ্চয়তা প্রদান করবেন। সেই আহ্বান রেখেই আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।